আসসালামু আলাইকুম, rodu's cooking and vlog থেকে আপনাদের স্বাগতম। আমি বিক্রমপুর থেকে বলছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজ রান্না। তো সামনেই যেহেতু কুরবানীর ঈদ, ভাবলাম যে গরুর মগজ রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। আর অনেকে ভাবে গরুর মগজ পরিষ্কার করা খুবই কষ্টের, কিন্তু আসলেই না, এই রগটাই শুধু পরিষ্কার করতে হয়। দেখুন আমি পরিষ্কার করে নিয়েছি। তো চলুন দেখি কিভাবে রান্না করি। তো আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে আমি সরিষার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কাটা ছিল, আমি পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। একটু বেশি করেই পেঁয়াজ দিতে হয়, কারণ গরুর মগজটা পেঁয়াজের উপরেই রান্না হবে। তো পেঁয়াজগুলোকে আমি বাদামি কালার করে ভেজে নিব। একদম সহজ ওয়েতে আপনাদের সাথে গরুর মগজটা রান্না করে দেখাবো। তো এখানে আমি কিছু এলাচ দিয়ে দিলাম, দারুচিনিও দিয়ে দিলাম। ওই দিক দিয়ে পেঁয়াজটা হতে থাক, আর এই দিক দিয়ে আমি মগজটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি মগজটাকে ভালো করে চটকে, একদম চটকে নিব, ভেঙে দিব, কারণ আস্ত মগজ খেতে ভালো লাগে না। আর আস্ত রান্না করলেও এর ভিতরে মশলা ঢুকবে না, তো এই জন্য আমি ভেঙে রেখে দিলাম। আর এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম অফিস কিনে, সেটার আর ক্লিপ নেওয়া হয়নি। তো পেঁয়াজটা ভাজা শেষ, এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিব। একটু আদা রসুনের গন্ধটা যখন চলে যাবে ততক্ষণ পর্যন্ত কষাতে হবে। এখন দিয়ে দিব মরিচ গুঁড়া। আপনারা যেমন ঝাল খান ওই রকমই মরিচ গুঁড়া ইউজ করতে পারেন। আর এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম, আমি মরিচ আর হলুদ সমান দিয়ে দিয়েছি। তো এখন আমি এগুলোকে আবার কষিয়ে নিব। যতটা ভালো করে মশলা কষাবেন ততটা টেস্ট বেড়ে যাবে। তো এখানে সামান্য একটু পানি দিয়ে দিলাম যাতে তলায় না লেগে যায়।
তো এখানে একটু আমি ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার একটু কষিয়ে নিব। তো মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আমি ভেঙে রাখা মগজটা দিয়ে দিব। তো এখন আবার আমি মশলার সাথে ভালো করে মগজটাকে কষিয়ে নিব। তো আমার রান্নাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। ফুল ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। তো এই তো আমি কষিয়ে নিয়েছি। আর নতুন যারা চ্যানেলটাকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা চালু করে রাখবেন। আর
আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন যেয়ে পৌঁছাবে, আর আপনারা আপনাদের সময় সুযোগ বুঝে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন।
তো এখন আমি পানি দিয়ে দিয়েছি, সামান্য পানি দিয়েছি, কারণ কষানোর মধ্যে অনেকটাই রান্না হয়ে গিয়েছে মগজটা। তো এখন আমি আস্তে আস্তে একদম অল্প আঁচে রান্না করে নিব। যখন বলক চলে আসবে এখানে আমি আমাদের শাক বাটা দিয়ে দিলাম, যেহেতু আমরা বিক্রমপুরের মানুষ। আর আপনারা চাইলে এখানে শুধু জিরা গুঁড়াও ব্যবহার করতে পারেন। তো এগুলোকে আমি ভালো করে মিশিয়ে দিলাম। এখন আমার অপেক্ষা করতে হবে ঝোলটা শুকানো পর্যন্ত। তো ঝোলটা প্রায় শুকিয়ে এসেছে। দেখুন কড়াইয়ের গায়ে থেকে মগজটা ছেড়ে ছেড়ে আসছে। তো এখন আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার মগজ রান্না করা শেষ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।